যে পাকিস্তানের মাটিতে বসে আমি বাংলাদেশের এই যে ফ্ল্যাগটা আমি উড়াতে পারতেছি, মানে বাংলাদেশ পাকিস্তান আলাদা হয়ে যায়। তো তারপরে হচ্ছে যে এই যে পাকিস্তানের আমি মানে এখন এখন যে পাকিস্তানে আছি, আমার ভীষণ ভালো লাগতেছে যে পাকিস্তানে আছি আমি। তো পাকিস্তানের সব কিছু দেখা টোকা থেকে শুরু করে সব কিছু মানে অল এভরিথিং আমি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করবো। পাকিস্তানের ট্যুর ব্লগ থেকে শুরু করে ট্রাভেল ব্লগ থেকে শুরু করে অনেক কিছু। আর আমার সাথে এই যে আছে হচ্ছে কামার, দেখতে পাচ্ছেন। আজকে আমি কামার কিনে বের হয়েছি যা বাই the way video করার জন্য। ভালো, আমি পাকিস্তানের রাস্তায় আছি, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি পাকিস্তানের রাস্তা এটা। তো এই যে পাকিস্তানের রাস্তায় আমরা দেখতে পাচ্ছেন, রাস্তায় আমরা আছি। তো পাকিস্তানের রাস্তায় বসে আমি এই পাকিস্তানের মানে বাংলাদেশের ফ্ল্যাগ উড়াচ্ছি। আমি আজকে ভাবছি যে আজকে আমি ঘুরবো আর আপনাদেরকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Zara Khan. পাকিস্তানের মাটিতে আমরা বাংলাদেশের পতাকা উড়াচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে। সো পাকিস্তানে এসেছি, বাংলাদেশের সম্মান দেখাবো, বাংলাদেশের মানুষজনকে দেখাবো যে পাকিস্তান কত সুন্দর। আর আমি একমাত্র বাংলাদেশি না, আসলে এখানে অনেক বাংলাদেশি আছেন যারা পাকিস্তানের মাটিতে বাংলাদেশের ফ্ল্যাগ উড়িয়েছে। এই যে কামার দেখতে পাচ্ছেন, কামারও আমার সাথে আছে। এই যে বাংলাদেশের ফ্ল্যাগ আমরা উড়াচ্ছি পাকিস্তানের মাটিতে। অনেক ভালো লাগতেছে যে পাকিস্তানের মাটিতে বসে আমরা বাংলাদেশের ফ্ল্যাগ উড়াতে পারতেছি। আসলে একটা ব্যাপার কি, আমি কখনো ভাবি নাই যে আমি পাকিস্তানের মাটিতে এসে বাংলাদেশের পতাকা উড়াবো অ্যাজ এ বাংলাদেশি হয়ে। তো আমার খুব ভালো লাগতেছে যে আমার মানে গর্ব লাগতেছে যে আমি মানে এই যে পাকিস্তানের মাটিতে বসে আমি বাংলাদেশের এই যে ফ্ল্যাগটা আমি উড়াতে পারতেছি। আমি পাকিস্তানে আছি, আর এই পাকিস্তানকে নিয়ে আপনারা জানেন যে অনেক রকম স্মৃতি আছে। পাকিস্তান একটা সময় বাংলাদেশের সঙ্গে এক ছিল, তারপরে ঝামেলা হওয়ার কারণে বাংলাদেশ পাকিস্তান আলাদা হয়ে যায়। তো তারপরে হচ্ছে যে এই যে পাকিস্তানের আমি মানে এখন এখন যে পাকিস্তানে আছি, আমার ভীষণ ভালো লাগতেছে যে পাকিস্তানে আছি আমি। তো পাকিস্তানের সবকিছু দেখা টোকা থেকে শুরু করে সবকিছু মানে অল এভরিথিং আমি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করবো। পাকিস্তানের ট্যুর ব্লগ থেকে শুরু করে ট্রাভেল ব্লগ থেকে শুরু করে অনেক কিছু। আর আমার সাথে এই যে আছে হচ্ছে কামার, দেখতে পাচ্ছেন। আজকে আমি কামার কিনে বের হয়েছি যা বাই the way video করার জন্য। সো কামার কিনে ভিডিও করার জন্য বের হয়েছি। আমি ভাবলাম যে কামার কিনে ভিডিও করি, তো সাথে আমার কামার কামারও আছে। এই দেখেন আমার পাকিস্তানি ছোট ভাই। তো এই হচ্ছে আমার পতাকা। আমি ভাবছি যে পুরো পাকিস্তান আপনাদেরকে ঘুরে দেখাবো, মানে এখানে পুরো যতটুকু আমার সম্ভব দেখানোর চেষ্টা করব। আর যদিও বা আজকের ওয়েদারটা ভালো, আমি পাকিস্তানের রাস্তায় আছি, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি পাকিস্তানের রাস্তা এটা। তো এই যে পাকিস্তানের রাস্তায় আমরা দেখতে পাচ্ছেন, রাস্তায় আমরা আছি। তো পাকিস্তানের রাস্তায় বসে আমি এই পাকিস্তানের মানে বাংলাদেশের ফ্ল্যাগ উড়াচ্ছি। আমি আজকে ভাবছি যে আজকে আমি ঘুরবো আর আপনাদেরকে দেখাবো। এর আগে আমি আসলে অনেকগুলো আপনাদেরকে গ্রাম দেখাইছিলাম পাকিস্তানের, বাট আজকে মনে হলো যে আমি আসলে পাকিস্তানের রাস্তায় ঘুরে আপনাদেরকে এই বাংলাদেশ সম্পর্কে দেখাই, বাংলাদেশ সম্পর্কে জানাই, আর পাকিস্তানের মানুষও দেখবে। আসলে আমি যখন ভিডিওটা মেক করতেছিলাম তখন অনেকে আমাকে দেখতেছিল। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি আমাকে অনেকে মানে এখানে অলরেডি দেখার জন্য ইয়া হয়ে গেছে, ভিড় হয়ে গেছে। তো যাই হোক, আমরা তো যাই হোক, আমরা সবাই একটু মানে মোটামুটি বেশ একটা ভালো পজিশনের মধ্যে আছি। আর এ ও বলতেছে যে আসলে আমাদের মানে আমার আমাকে দিয়ে কারোর জন্য দেখতেছে, তো বলতেছে যে এখানে দেখতেছেন কেন, কি হয়েছে, মানে হয় এরকম রাস্তাঘাটে থাকলে এরকম হয়। তো আজকে পাকিস্তানের রাস্তায় বেরিয়ে পড়লাম কামারকে নিয়ে। পাকিস্তানের রাস্তায় আমরা বসে আছি, তো ভালো লাগতেছে যে এত সুন্দর একটা মোমেন্টে আছি। আমি কখনো ভাবি নাই। দেখেন আমার সামনে আসলে রাস্তায়, যে রাস্তা আমরা বসে আছি, এই যে আমাদের পা, তো আমরা রাস্তায় বসে আছি পাকিস্তানের রোড, এই রোডের মধ্যে মানে একটা সুন্দর একটা চোখ, এখানে দেখেন এত সুন্দর একটা চোখ, এইখানে আমরা দাঁড়ানো, ঠিক আছে, এত সুন্দর চোখের মধ্যে আমরা দাঁড়ানো। এই সাথে
ਉੱਥੇ ਐਕਸੀਡੈਂਟ ਦੇਖਿਆ ਕਿੰਨਾ ਭੈੜਾ ਹੋਇਆ ਉੱਥੇ
কোথায় বের দা বের দা বের দা
ਉਹ ਤੇ ਗੱਡੀ ਸਾਰੀ ਖੱਬੀ ਸਾਈਡ ਤੋਂ ਖਿੱਚ ਗਈ।
বের দা বের দা। সো এই দেখেন ও জয়েন করে ফেলছে আমাদের সাথে, আমরা রাস্তায় ব্লগ বানাচ্ছিলাম, তার মধ্যে ও জয়েন করে ফেলছে। বেশো
ਯਾਰ ਨਾ ਇੱਕ ਮਿੰਟ,
দেখতে পাচ্ছেন ও চলে আসছে এখানে, আমরা এখানে জয়েন করে ফেলছি সবাই মিলে। এখন এই যে পাকিস্তানের,
ਉਹ ਸਾਰਾ ਹੀ ਉਹ ਹੋ ਗਿਆ ਤੇ ਗੱਡੀ ਅਗਲੀ ਸਾਈਡ ਤੋਂ ਸਾਰੀ ਫਿਸ ਗਈ। ਬੰਦੇ ਦੇ ਮਿਲਾ ਸੱਟਾਂ ਲੱਗੀਆਂ।
তো ওইখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল, অ্যাক্সিডেন্টের কথা বলতেছে যে আমাদের এখানে এখানে আসলে অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট কথা বলছে। ধরো ফ্ল্যাগ ধরো, এক হাত ধরো, ফ্ল্যাগ এক হাতে ধরো, উসকো ভি मैंने बोला
ਅੱਜ ਬੜਾ ਰਸ਼ ਆ।
তো ফের চলে যায় না।
ਨਹੀਂ ਨਹੀਂ, ਚੱਲ ਬਣਾ ਲਾ ਤੂੰ।
দেখতেই পাচ্ছেন আমরা সবাই পতাকা নিয়ে বসে আছি পাকিস্তানের রাস্তায়। পাকিস্তানের পাকিস্তানের রাস্তায় আমাদের সুন্দর একটা ভালো একটা কি বলবো মোমেন্ট বলতে পারি, যেটা যাই হোক মোমেন্ট আমাদের পাকিস্তানের রাস্তায়। সাথে আছে কামার, এখানে আছে আপনাদের ভাই, দেখতে পাচ্ছেন। তো ঘুরতে ঘুরতে পাকিস্তানে বসা, পাকিস্তানের রোডে বসে বসে ভিডিও বানাচ্ছি। দেখেন আমি কখনো এক্স মানে কি বলে এটাকে এক্সপেক্ট করতে পারিনি পাকিস্তানের রোডে বসে আমি ভিডিও বানাবো। আর আজকে পাকিস্তানের রোডেই কিন্তু আমি আছি, ঠিক আছে। আর এই পাকিস্তানের প্রতি জানার আগ্রহ,
ਤੇ ਚੱਲ ਹੁਣ ਫੜ ਕੇ ਖੜਾ ਹੋਵੇ ਤਾਂ ਉੱਤੇ ਕਰਨਾ ਵਾਸਤੇ
এই পাকিস্তানের এই পাকিস্তানের মাটিতে এই পাকিস্তানের মাটিতে দাঁড়ায় এই পাকিস্তানের মাটিতে দাঁড়ায় আমাদের কত ইতিহাস।
ਉਹ ਪਰੇ ਨੂੰ ਹੋਇਆ ਥੋੜਾ ਜਿਹਾ, ਪਰੇ ਨੂੰ, ਪਰੇ ਨੂੰ ਆਇਆ।
দেখেন আমার ব্যাগও সাথে আছে, দেখছেন। এই যে পাকিস্তানে বেরোয় পড়ছি বাংলাদেশের ভিডিও বানানোর জন্য, আমরা এই যে পাকিস্তানের মাটিতে বেরোয় পড়ছি বাংলাদেশের ভিডিও বানানোর জন্য। সাথে আছে কামার, আমাদের বাংলাদেশের ফ্ল্যাগ। বাংলাদেশ বলো জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, পাকিস্তান।
বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ।
আচ্ছা, বাংলাদেশ জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ। আমরা বেরিয়ে পড়ছি বাংলাদেশ পাকিস্তানের ভিডিও বানানোর জন্য। আমার সাথে আমার নিয়মিত ব্যাগ থাকে। আজকে বের হয়েছি, ভিডিও বানাবো, আপনাদেরকে দেখাবো পাকিস্তানের রাস্তাঘাট। সাথে কামার, तुम ऐसे करो कि तुम ये फ्लैग ऐसे सामने लेकर चलो, हम पीछे चलते हैं। <laughs> इसको हम कहा कि तुमने आगे फ्लैग लेकर सामने जाओ, हम पीछे चलते हैं, ठीक है। तो ये जो भी है अच्छी लग रही है। आज हम पाकिस्तान सैर कर रही है আর আপনারা দেখতেই পাচ্ছেন পাকিস্তান,
उस तरफ भी सही है। मैं क्या वीडियो बना
তো পাকিস্তান কত সুন্দর। হুম,
जी,
कैसा लग रहा है अभी इधर आके पाकिस्तान?
अच्छा लग रहा है।
नहीं ऐसे इस तरफ जाओ ना, लाइट ज्यादा है, यहाँ यहाँ पे हो जाओ। हाँ, স্টার্ট করো, কেসা লাগবে?
बहुत अच्छा लग रहा है।
তো পাকিস্তানের মাটিতে বাংলাদেশের ফ্ল্যাগ তোমার কেমন লাগতেছে? পাকিস্তানের মাটিতে বাংলাদেশের ফ্ল্যাগ কেমন লাগতেছে? পাকিস্তানের মাটিতে বাংলাদেশের পতাকা কেমন লাগতেছে? ভালো। যাই হোক, আজকে অনেক মানুষজন, ভিডিও বানাতে অনেক মুশকিল হচ্ছে, প্রচুর মানুষজন দেখতেছে আমাদেরকে। আমরা সামনের দিকে যাব, আপনাদেরকে দেখাই দিলাম। এই যে আমার বাংলাদেশের পতাকা আমি হাতে নিছি, এটা আমার সঙ্গে সারা জীবন থাকবে। আর আমি বাংলাদেশ পাকিস্তানের ভিডিও বানানো স্টার্ট করে দিয়েছি। আগে তো যেতাম, আসলে বাইরে কম বেরোনো হয়, আজকে বাইরে যেহেতু বের হলাম ভাবলাম যে আজকে ভিডিও দেখাই। দেখেন রাস্তাটা কত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। এই রাস্তায় আমরা দাঁড়িয়ে আজকে ভিডিও বানাচ্ছি। পাকিস্তানের কত সুন্দর দেখেন। তো এর আগে আপনারা অনেক ব্লগ দেখেছেন, আজকে আপনারা আমাদের এলাকা দেখবেন, আমাদের এলাকা ট্যুর দেখাবো, সবকিছু দেখাবো। আপনারা আমাদের সঙ্গে থাকতে হবে আর প্রতিটা ভিডিও প্রতিটা ভিডিও এনজয় করতে হবে, আমাদের সঙ্গে থাকতে হবে। তো বন্ধুরা ওয়েট করেন সেকেন্ড পার্টের জন্য। সেকেন্ড পার্টে আমরা দেখাবো যে আমরা কিভাবে কোথায় ঘুরতেছি। ঠিক আছে, thank you.